আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা সবাই জানি যে গার্মেন্টস ম্যানুফ্যাকচারিং দিক থেকে বাংলাদেশ একটি মাদার কান্ট্রি, কিন্তু দুঃখজনক বিষয় হলো সত্যি যে বাংলাদেশের এরকম কোনো মাল্টিন্যাশনাল বা বড় কোনো ব্র্যান্ড নেই। নতুন অনেকে প্র্যাকটিস করছেন বা চেষ্টা করছেন ব্র্যান্ডিং করার জন্য, বিশেষ করে কমার্স সাইটের মাধ্যমে বা নতুন নতুন ছোট ছোট আউটলেটের মাধ্যমে ইয়ংরা খুব ভালোভাবে প্র্যাকটিস করার চেষ্টা করছেন যে কিভাবে ব্র্যান্ড তৈরি করা যায়। এটা অত্যন্ত প্রশংসার যোগ্য। কিন্তু ব্র্যান্ডিং করতে গিয়ে অনেক ই কমার্স ব্যবসায়ীরা বা অনেক ইয়ংরা এই ফ্যাক্টরি, ছোট ছোট ফ্যাক্টরি অথবা ছোট ছোট মিডিয়ার কবলে পড়ে বা এর খপ্পরে পড়ে অনেক সময় তাদের মূল চালান, তাদের মূল পুঁজিটা হারিয়ে ফেলেন, এর মধ্যে তাদের ব্যবসাটাই বন্ধ হয়ে যায়। তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করবো কিভাবে আপনি ব্র্যান্ডিং এর জন্য প্রথম প্রোডাকশনটা ইজিলি সহজভাবে ছোট ছোট ফ্যাক্টরিতে প্লেস করবেন। তো ভিডিওটি শুরু করার আগে যারা আমার চ্যানেলে এখন নতুন, তারা এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন, যাতে নেক্সট টাইম আমার ভিডিওগুলো মিস না করেন এবং একসাথে আমরা সামনে যেতে পারি। আপনাকে যেই ফ্যাক্টরিতে অর্ডার করবেন সেখানে আপনাকে প্রথমে একটা বিষয় ফাইন্ড আউট করতে হবে যে আপনি যার সাথে ডিল করছেন বা কমিউনিকেট করছেন সেই ব্যক্তিটা আসলে কি, সে কি সে কি ওই ফ্যাক্টরির কোনো মিডিয়া নাকি ফ্যাক্টরির জিএম পিএম অথবা মালিক বা এমডি, এটা ফাইন্ড আউট করুন প্রথমে। তারপর আপনি যেই ফ্যাক্টরিতে আসলে প্রোডাক্টটা দিতে যাচ্ছেন বা প্রোডাকশনটা করাতে যাচ্ছেন সেখানে ফিজিক্যালি আপনি নিজে যাবেন, গিয়ে মালিকের সাথে কথা বলার চেষ্টা করবেন, সে তার অ্যাটিটিউড কি, তার বা চিন্তা ভাবনা সেটা বোঝার চেষ্টা করবেন। এরপরে ফ্যাক্টরি জিএম পিএম যারা আছে দায়িত্বে মালিকের পরবর্তী বা যারা কাজ করে তাদের সাথে টুকটাক কথা বলার চেষ্টা করবেন। এতে কি হবে, আপনি বোঝার চেষ্টা করবেন যে মালিক যেই ধরনের কথাবার্তা বলে বা এমডি যে ধরনের কথাবার্তা বলে এর সাথে জিএম পিএম এর সাথে কথাবার্তা একই একই কালচার কিনা বা একই ড্রিম তারা উপস্থাপন করে কিনা বা একই ফ্যাসিলিটি তারা বলে কিনা। যদি দেখেন দুই পক্ষের কথা মধ্যে ম্যাচ থাকে বা মিল থাকে তখন বুঝতে পারবেন এখানে একটা কাজ করার মতো একটা পরিবেশ আছে। আর যদি প্রথমে মনে হয় যারা দুই পক্ষে দুই ধরনের কথাবার্তা বলে, এমন যেমন যে মালিক আপনাকে বলে যে আপনি যা ইচ্ছা যেভাবে করেন আমরা সেভাবে আপনাকে মালটা প্রোডাকশন করে দিতে পারবো, আর জিএম পিএম বলো যে আপনি এত ক্রিটিক্যাল কাজ নিয়ে আসছেন, এটা করা তো অনেক কঠিন, এটা করা যাবে না, এরকম উল্টাপাল্টা বলে, তাহলে বুঝতে পারবেন যে এখানে একটা ঘাপলা আছে, এখানে অ্যাভয়েড করাই ভালো। আর যদি দুই পক্ষের কথা ম্যাচ থাকে আপনি এখানে প্রাথমিক ধাপে আগাতে পারেন। এরপর আপনি ফ্যাক্টরি ঘুরে দেখবেন, বলবেন যে আপনি প্রিভিয়াস যে প্রোডাকশন গুলো করছেন বা যেই প্রোডাক্টগুলো বানিয়েছেন সেগুলো একটু দেখেন আমাদেরকে, সেটা যেই প্রোডাক্ট হোক সেগুলো একটু দেখবেন, আপনি বোঝার চেষ্টা করবেন প্রিভিয়াস কোয়ালিটিটা কেমন। একটা জিনিস খেয়াল রাখবেন যে তার পিছনের কোয়ালিটি যেমন হয় তার থেকে হয়তো আপনার চাপাচাপি করা ভালো মেনটেন্যান্স হয়তো ফাইভ পার্সেন্ট ভালো হবে, তার থেকে অনেক বেশি ভালো করা তাদের মুহূর্তে এই মুহূর্তে তাদের জন্য সম্ভব না। তো তাদের প্রিভিয়াস প্রোডাকশনটা দেখবেন এবং এর পাশাপাশি আপনি ফ্যাক্টরিতে ঘুরে একটা আয়রন ম্যান বা সুপারভাইজার বা অন্য যে সিনিয়র অপারেটররা আছে তাদের সাথে কথা বলে বোঝার চেষ্টা করবেন যে মালিকের সাথে ফ্যাক্টরির এমপ্লয়ি বা কর্মীদের আসলে রিলেশনটা কেমন। যদি মালিক আর কর্মীদের রিলেশন ভালো না থাকে ফ্যাক্টরি থেকে ভালো আউটপুট পাওয়া এক প্রকার দুষ্কর। যদি আপনি এরকম জিজ্ঞেস করতে পারেন যে হ্যাঁ তুমি এখানে কতদিন যাবত আছো, তোমার এখানে কাজের এক্সপিরিয়েন্স কেমন, যদি ভালো সম্পর্ক থাকে সে বলবে হ্যাঁ আমরা এখানে তিন চার বছর আছি, আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আর যদি এরকম না হয় তাহলে আমি নতুন আসছি ছয় মাস বা তিন মাস দুই মাস, এটা বোঝার চেষ্টা করুন ফ্যাক্টরি আসলে ইন্টারনাল কালচারটা কেমন। যদি আপনার কাছে এই এই কথাবার্তা সবকিছু বলে প্রোডাক্টগুলো তাদের প্রিভিয়াস স্যাম্পল গুলো দেখে যদি মনে হয় এই ফ্যাক্টরিতে কাজ দেওয়ার মতো বিশ্বাসযোগ্য লোক, এরপর আসলে আপনি কোন ওয়েতে কাজ দেবেন সেটি আসে। এখানে একটু থিওরিটিক্যাল বলি আপনাকে, দুইটা প্রসেসে কাজ দেওয়া যায়। একটি হচ্ছে আপনার FOB, সেটা হচ্ছে প্রি অন বোর্ড, আর একটা সিএম, কস্ট অফ ম্যানুফ্যাকচার। এখন যেটা সহজ আপনাকে বলছি, যেটা FOB সেটা হচ্ছে যে আপনি যে স্যাম্পলটা তাকে দিবেন, স্যাম্পলটা দেওয়ার পরে সে ওই স্যাম্পলের ম্যাটেরিয়াল, সিএম এবং তার কমার্শিয়াল কস্ট সবকিছু কস্ট ধরে টোটাল একটা কমপ্লিট প্রাইস আপনাকে দিবে। যেমন আমি আপনাকে একটু প্র্যাকটিক্যাল দেখাচ্ছি। আমার হাতে একটি ট্রাউজার আছে বয়েজের। এটা আপনি আসলে যদি এরকম FOB দেন যে আমি এই ট্রাউজারটা বানিয়ে নিব একশো পিস বা দুইশো পিস, এটা কয় টাকা রাখবেন? তখন মালিক অনেক হিসাব নিকাশ করে এটার ম্যানুফ্যাকচারিং, সিএম কস্ট, এটার এই ম্যাটেরিয়ালস কস্ট সবকিছু হিসাব নিকাশ আপনাকে প্রাইস দিবে, যেটা আপনি আমাকে দেড়শো টাকা দিবেন। তো আপনার আপনি ওনাকে একটা অ্যাডভান্স করবেন, দেড়শো টাকা দিবেন, সে আপনাকে প্রোডাক্টটা বানিয়ে দিবে, এটা হচ্ছে FOB। আর যদি আপনি ওই সিএম এর কথা বলেন যে শুধু সিএম বা সেলাই করে দিবেন, তখন মালিক শুধু ওই যে সিএম যে চার্জটা আছে সুইং চার্জ, এটা আপনাকে দিবে। এখন কথা হচ্ছে প্রথম দিকে এই আপনি যদি সিএম এ দেন তাহলে সমস্ত কিছুই আপনার একটা প্রোডাক্ট বানাতে যা কিছু লাগে, কাঁচামাল ধরেন ফেব্রিক, এই ডস্টিং, আইলেট, রিপ, সামথিং যাবতীয় প্রিন্ট, এমব্রয়ডারি যাবতীয় যা কিছু আছে সবকিছু আপনার অ্যারেঞ্জ করতে হবে, শুধুমাত্র ফ্যাক্টরি আপনাকে সুইং করে বা সেলাই করে দিবে। এটা করলে যারা একেবারে ইয়ং তাদের জন্য একটু চাপ হয়ে যায়, অনেক খোঁজাখুঁজির ব্যাপার আছে, এজন্য FOB অর্ডারটা সুইটেবল। কিন্তু FOB অর্ডার দেওয়ার ক্ষেত্রে আপনাকে একটা সিরিয়াস ইস্যু মাথায় রাখতে হবে, যখনই আপনার সাথে প্রাইসটা মিট করেন, মালিকের সাথে প্রাইসটা মিট করার আগেই আপনার কি কি রিকোয়ারমেন্ট আছে এটা ইন ডিটেল লিখে নেবেন, খাতায় লিখে, মুখস্থ না। যদি আপনি মুখস্থ করেন তখন প্রোডাকশনের পরে বলবে যে এরকম হয়েছে, আপনি এরকম বলছিলেন, এরকম নানা কথাবার্তা বলবে। যত ভালো মালিকই হোক বা যত ভালো এমডি হোক না কেন, আপনি ইন ডিটেল লিখে নেবেন। যেমন আমি প্র্যাকটিক্যাল দেখাচ্ছি আপনাকে, FOB অর্ডার দিলে আপনাকে তাকে এরকম একটা ট্রাউজার বা স্যাম্পল আপনার দেখাবেন বা পিকচার দেখাবেন, আপনি তাকে বলবেন যে আমার এই যে বডির সাথে রিব ম্যাচ থাকতে হবে, এই সাইডে এরকম প্যানেল হবে, এই প্যানেলটা আপনার কোন সাইজে কত ইঞ্চি চড়া হবে, এখানে যে প্রিন্ট হবে এটা কি হাই ডেন্সিটি প্রিন্ট হবে নাকি রবার প্রিন্ট বা ফ্লো প্রিন্ট বা যে কোনো কি প্রিন্ট হয় সবকিছু, এবং এখানে যে ডস্টিং ইউজ করা হবে এই ডস্টিংটা কতটুকু, এই যে এখান থেকে কতটুকু লং হবে এবং এটা কত সিএম ডস্টিং দিবে, আইলেটটা কোন সাইজের দিবে, এরকম যাবতীয়। এবং এই যে ফেব্রিকটা অনেক বেশি ইম্পর্টেন্ট, এবং এই ফেব্রিকটা আপনি কত জিএসএম ফেব্রিকটা করবেন এবং কোন কোন কালার থাকবে, এটি একটা প্যাডে যদি আপনি প্যাটার্ন থাকে খাতা সাদা কাগজে বা স্ট্যাম্পে টোটাল লিখে নেবেন। সবকিছু লেখার পরে যে আবার কয়েকবার চেক দিয়ে দেখবেন যে আপনার রিকোয়ারমেন্ট ঠিক আছে কিনা। রিকোয়ারমেন্ট ঠিক থাকলে প্রাইসিং আসবেন, দামাদামি করে প্রাইসটা ফিক্স করা ফিক্স করার পরে ধরেন দুইশো পঞ্চাশ টাকা আপনার বা সরি একশো পঞ্চাশ টাকা প্রাইসটা ফিক্স করলেন, এটা ফিক্স করার পর আপনার করণীয় হলো মালিক আপনার অ্যাডভান্স চাইবে। অ্যাডভান্স দেওয়ার আগে আপনি তাকে বলবেন যে আসলে আমি আপনাকে যে স্যাম্পলটা দিয়েছি বা যে রিকোয়ারমেন্ট দিয়েছি সেই রিকোয়ারমেন্ট অনুযায়ী আমাকে একটা বা দুইটা বডি আপনি মেক করে দেখান। যদি আপনাকে একটা এরকম কমপ্লিট স্যাম্পল সে তৈরি করে দেখায়, এই কমপ্লিট স্যাম্পলটা দেখে আপনাকে বুঝবেন যে আপনি যে রিকোয়ারমেন্ট তাকে দিয়েছিলেন সেই রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনার এই স্যাম্পলটা আছে কিনা। যদি সবকিছু ওকে থাকে তাহলে তাকে আপনি একটা সামথিং অ্যামাউন্ট অ্যাডভান্স করবেন। এক্ষেত্রে একটা টেকনিক্যাল ইস্যু হচ্ছে যে মালিক পক্ষ বা এমডি যারা থাকবে তারা আপনাকে বেশি অ্যাডভান্স নেওয়ার ট্রাই করবে, যে আপনি ধরেন টোটাল আপনার এটা আপনি দুইশো পিস দিবেন, দেড়শো করে তিরিশ হাজার টাকা বিল হয়, আপনাকে বলে যে আপনি বিশ হাজার টাকা দেন, বাকি টাকা ইয়ের সময় নিন। এটা আপনি না করে আপনি প্রথম থেকেই বলবেন যে আমি আপনাকে ইনস্ট্যান্ট দশ হাজার টাকা দিব, আপনি ফেব্রিক কিনে নিয়ে আসেন, সাইজ সেভ করেন, কাজ শুরু করেন, আবার আমি দিচ্ছি, কয়েক ধাপে ধাপে টাকা দিবেন।
কারণ টাকা পাওয়ার পর আপনার কাজের আগ্রহ তুলনামূলক কমে যাবে, সিম্পল কথা। এই টাকা যখন আপনি পে করবেন তখন ফেব্রিক কিনে নিয়ে আসবে এবং কিনে নেওয়া আসার পরে আপনি যে রিকোয়ারমেন্ট অনুযায়ী ফেব্রিকটা কিনতে বলেছে সেটা কিনেছে কিনা সেটা চেক করবেন। এরপর আপনি বলবেন যে আমাকে যেই ধরনের এটা আপনার সাইজ হবে ছয়টা সাইজ, আমাদের দুই চার ছয় আট দশ বারো এরকম আপনার যেই সাইজ থাকে আপনি বলবেন ফুল ফুল সাইজ সেটটা আমাকে তৈরি করে দেখান, প্রতি সাইজের এক পিস করে বানিয়ে দেখান। এরপর যখন প্রতি সাইজের এক পিস করে বানায় আপনাকে দেখবে, ওগুলো আবার আপনি চেক করবেন। এই চেক করার পরে আপনি যখন সবকিছু ওকে থাকবে তখন বলবেন আপনার ফেব্রিক কেটে ফেলে, কারণ একবার যদি কেটে ফেলে, কেটে ফেলার পর আর কিন্তু এটার ফেব্রিক আনাম বা জোড়া দেওয়ার কোনো সুযোগ নেই, সেটা হয়েই যাবে। তো আপনি ফুল সাইজ সেট দেখার পরে ফেব্রিক কাটার অনুমতি দিবেন। এই কাটার অনুমতি দেওয়ার পরে এরপরে ফেব্রিকের টাকা কাটার পরে মাল প্রিন্টে যাবে, এই ফ্যাক্টরিতে প্রিন্টে দেওয়া যেখানে আপনার সম্ভব হলে আপনি সেখানে একটা ফলো আপ করুন যে আপনার যেই কোয়ালিটি আপনি চেয়েছিলেন বা রিকোয়ারমেন্ট ইনশিওর তারা করছে কিনা, এভাবে একটা ফলো আপ দিবেন। এবং যখন সুইং শেষ হবে মাঝামাঝি তখন আবার আপনার টাকা চাইতে পারে আপনার কাছে, তখন আবার কিছু টাকা দিবেন এবং অন্তত আপনি থার্টি থেকে ফোর্টি পার্সেন্ট টাকা রাখবেন জমায় যে প্রিন্ট সরি যখন কমপ্লিট হবে কমপ্লিট হওয়ার দেওয়ার জন্য। তো সবকিছু কমপ্লিট হয়ে যখন মালটা সুইং শেষ হয়ে যাবে, সুইং এর পর ফিনিশিং লাইনে আসবে। ফিনিশিং এর সময় আপনি একটা পিস টু পিস বলে আগে বললে আমি চেক করে নিব, পিস টু পিস আপনি একটা কিউসি নিয়ে পাই টু পাই চেক করে নিয়ে দেন সব মাল কাউন্ট করা শেষ হবে, কাউন্ট করা বস্তায় নেন বা কার্টুনে কার্টুন করা শেষ হবে, দেন আপনি তাকে পেমেন্ট দিবেন, রিসিপ্ট দিবেন, প্রোডাক্ট নিয়ে চলে যাবেন। That's call F O B order. আর যেটা সেম অর্ডার সেটা হলো যে আপনার জাস্ট ওই সেমটা দিবেন, এভরিথিং এই প্রিন্ট করানো সব কিছু আপনার করে দিতে হবে। এতক্ষণ আমরা যেটা বললাম, আমি প্রথমে বলেছিলাম যে বইয়ের বাইরে গিয়ে একেবারে বেসিক প্র্যাকটিক্যাল কথাবার্তা আপনাদেরকে বলবো, যেটা দিয়ে কাজ আদায় করা যায়। তো আপনি এই ফরম্যাটে কাজ করলে ইনশাআল্লাহ পারফেক্ট গার্মেন্টস আপনি ফ্যাক্টরি থেকে আদায় করে নিয়ে আসতে পারবেন। এখন আপনার সেম এ করানো যে আপনার অনেক বেশি প্যারা মনে হয়, আর এই যে এফওবিতে কাজ করানো যে অনেক জটিল মনে হয়, সেক্ষেত্রে আপনি একেবারে ফ্রেশ আর নতুন হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনি যে কোনো ভালো বাইং হাউস থেকে ভালো ব্র্যান্ড শপ থেকে প্রথম থেকে প্রোডাক্ট কিনে নিয়ে ব্র্যান্ডিং করতে পারেন, দেন আস্তে আস্তে আপনি প্রোডাকশনে যেতে পারেন। সেক্ষেত্রে আমাদের মধ্যে বাংলাদেশের বেস্ট একটা কিডস ক্লোথিং ব্র্যান্ড আছে রাহিদিন, তাহলে যে কোনো সময় রাহিদিন সাথে কানেক্ট থেকে আপনি আপনার যে কোনো ধরনের প্রোডাক্ট এবং যে কোনো সাপোর্ট নিতে পারেন এবং আস্তে আস্তে আপনি ব্র্যান্ডিং এর দিকে আগাতে পারেন। আর এর বাইরে আমরা যে কথাবার্তা বলেছি, এর বাইরে যদি আপনাকে আরো অ্যাডভান্স জানতে ইচ্ছা হয় বা জানার আগ্রহ থাকে, আমাদের অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে আমরা আরো অ্যাডভান্স লেভেলে আলোচনা করার চেষ্টা করব। এবং আপনি এই ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। এর পাশাপাশি এই ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে অন্যদের মধ্যে ছড়িয়ে দিবেন, যাতে অন্য তরুণরাও যেন এই ফ্যাক্টরিতে অর্ডার প্লেস করতে গিয়ে এরকম ভুলের শিকার না হয়ে পুঁজি না হারায়। তো আজ এই পর্যন্তই, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।